উনিশশো চুরানব্বই সালের দশই মে বর্ণবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর এদিনই দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছিলেন নেলসন ম্যান্ডেলা। নেলসন ম্যান্ডেলা শব্দের অর্থ হল গাছের ঢাল ভাঙে যে, অর্থাৎ দুষ্ট ছেলে। এই দুষ্ট ছেলেই আজীবন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে গেছেন। নিপীড়িত মানুষের পক্ষ নেয়ায় কারাগারে থেকেছেন দীর্ঘ সাতাইশ বছর। তাঁর হাত ধরেই দক্ষিণ আফ্রিকার চরম বৈষম্যমূলক বর্ণবাদ আইন বিলুপ্ত হয়। সংখ্যাগরিষ্ঠ কৃষ্ণাঙ্গরা ফিরে পান তাদের শত শত বছরের হারানো অধিকার। ষোলো শতকে নেদারল্যান্ডসের দখলদারির মধ্য দিয়ে দক্ষিণ আফ্রিকার বাসিন্দাদের বৈষম্যের শৃঙ্খলে আটকে পড়া শুরু হয়। এরপর সপ্তদশ ও অষ্টাদশ শতকে দেশটিতে উপনিবেশ গড়ে তোলে ব্রিটেন। দীর্ঘ এই সময় পদে পদে ইউরোপের সাদা চামড়ার মানুষের কাছে নিপীড়নের শিকার হয়েছেন স্থানীয় লোকজন। কফিনের শেষ পেরেকটা মারা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। সে বছর দেশটিতে পাশ হয় বর্ণবাদ আইন। এই আইনে দক্ষিণ আফ্রিকায় চামড়ার রঙের ভিত্তিতে মানুষকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছিল। সংখ্যালঘু সাদা চামড়ার মানুষেরা ছিল সবচেয়ে ওপরের শ্রেণীতে। তাদের নিচে ছিল সংখ্যাগরিষ্ঠ কৃষ্ণাঙ্গ, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, বহুজাতীয় লোকজন এবং ভারতীয় শ্রমিকদের বংশধরেরা। দক্ষিণ আফ্রিকায় ইউরোপীয় শাসকদের উত্তরসূরিদের হাত ধরে গড়ে তোলা হয় ন্যাশনাল পার্টি অর্থাৎ এনপি। এই দলটি উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত দেশটিতে ক্ষমতায় ছিল। উনিশশো আটচল্লিশ সালে ক্ষমতায় আসার পরই তারা বর্ণবাদ আইন জারি করে। ন্যাশনাল পার্টি বা এনপি শ্বেতাঙ্গদের শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিল, তাই স্বাভাবিকভাবেই এর ছায়া পড়েছিল বর্ণবাদ আইনে। বর্ণবাদ আইনের ফলে একই দেশের মধ্যে আলাদা করে ফেলা হয় বিভিন্ন বর্ণের মানুষকে। কৃষ্ণাঙ্গদের চলাফেরার উপর বিধিনিষেধ আরোপ করা হয়। শহর থেকে তাড়িয়ে দেওয়া হয় তাদের। পঞ্চাশের দশক থেকে প্রায় পঁয়ত্রিশ লাখ কৃষ্ণাঙ্গকে বাধ্য করা হয় শহর ছাড়তে। সে সময় দক্ষিণ আফ্রিকার সত্তর শতাংশ বাসিন্দার জন্য বরাদ্দ করা হয় মাত্র তেরো শতাংশ অঞ্চল। এই অঞ্চলগুলো চাষাবাদের মোটেই উপযুক্ত ছিল না। শহরে কৃষ্ণাঙ্গদের প্রবেশের কোনো অধিকারই ছিল না। হাতে গোনা কয়েকজন যারা শহরে শ্রমিক হিসেবে কাজ করতেন তাদের অনুমতিপত্র সঙ্গে রাখতে হতো। গায়ের রঙের ভিত্তিতে করা হয়েছিল সরকারি যানবাহন, পার্ক, সমুদ্র সৈকত, সিনেমা হল এবং রেস্তোরাঁগুলো। শুধু শ্বেতাঙ্গদের জন্য লেখা থাকলে সেখানে প্রবেশ করতে পারত না অন্য বর্ণের কেউ। শিক্ষাক্ষেত্রেও ছিল চরম বৈষম্য। দেশের সেরা বিদ্যালয়গুলো ছিল শ্বেতাঙ্গদের সন্তানদের পড়াশোনার জন্য। সরকারি অনুদানের সিংহভাগ যেত ওইসব শিক্ষা প্রতিষ্ঠানে। কৃষ্ণাঙ্গ সহ অন্যান্য শ্রেণীর জন্য খুব স্বল্প পরিসরে শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
উদ্দেশ্য ছিল একটাই, তারা যেন কখনো উপরে উঠতে না পারে। সারা জীবন খাটানো যায় শ্রমিক হিসাবে। বিশ্ববিদ্যালয়গুলোতেও খুবই সীমিত পরিমাণে কৃষ্ণাঙ্গদের ভর্তি করা হতো। দক্ষিণ আফ্রিকায় সাদা ও কালো চামড়ার মানুষের মধ্যে বিয়ে উনিশশো সাতাশ সাল থেকে নিষিদ্ধ ছিল। পরে বর্ণবাদ আইনে তা আরও কঠোর করা হয়। শুধু বিয়েই নয়, শ্বেতাঙ্গদের সঙ্গে অন্য কোনো জনগোষ্ঠীর ভালোবাসার সম্পর্ক থাকলেও শাস্তির ব্যবস্থা করা হতো। দেয়া হতো সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড। এই আইনের অধীনে সে সময় হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছিল। বিচারের মুখোমুখি করা হয়েছিল প্রায় বিশ হাজার মানুষকে। উনিশশো চুরানব্বই সালের দশ মে প্রেসিডেন্ট হিসাবে ম্যান্ডেলার শপথ নেওয়ার মধ্য দিয়ে বলতে গেলে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ আইনের বিলোপ হয়। তবে এই স্বাধীনতা পেতে প্রায় অর্ধশত বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে দেশটির কৃষ্ণাঙ্গরা। এই সময় ঝরেছে অনেক শিক্ষার্থী এবং আন্দোলনকারীর রক্ত। যদিও বর্ণবাদ আইন পাশের আগে থেকেই এর বিরোধিতা শুরু হয়। আইনটির বিরুদ্ধে সে সময় থেকেই রাজপথে নেমেছিল ম্যান্ডেলার দল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ এএনসি। সোচ্চার হয়েছিল প্যান ন্যাশনাল কংগ্রেস বা পিএসসি নামের আরেকটি রাজনৈতিক দল। তাদের হাত ধরে শুরু হয়েছিল গণবিক্ষোভ। এসব বিক্ষোভে সরকারি নিরাপত্তা বাহিনীর হামলার ঘটনাও ঘটে। যেমন উনিশশো ষাট সালের একুশ মার্চ, সেদিন দক্ষিণ আফ্রিকার শার্পভিল এলাকায় বর্ণবাদ আইনের বিরুদ্ধে রাজপথে নেমেছিলেন প্রায় সাত হাজার কৃষ্ণাঙ্গ। তাদের উপর নির্বিচার গুলি চালায় পুলিশ। এতে প্রাণ যায় ঊনসত্তর জনের, আহত হয় আরও একশো আশি জন। ওই ঘটনা ইতিহাসে স্থান করে নিয়েছে শার্পভিল হত্যাকাণ্ড নামে। শার্পভিলের ঘটনার পর দক্ষিণ আফ্রিকায় প্রথমবারের মতো জরুরি অবস্থা জারি করা হয়। আটকে রাখা হয় ম্যান্ডেলাকে, নিষিদ্ধ করা হয় তার দল এএনসি। এর আগেও ম্যান্ডেলা একবার গ্রেফতার হয়েছিলেন, সেটা উনিশশো ছাপ্পান্ন সালের ঘটনা। সে বছরের পাঁচ ডিসেম্বর দেশ জুড়ে পুলিশি অভিযানের সময় গ্রেপ্তার হন ম্যান্ডেলা সহ বর্ণবাদের বিরুদ্ধে সোচ্চার আরও অনেকে। রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাদের বিরুদ্ধে করা হয় মামলা। পরে উনিশশো একষট্টি সালের উনত্রিশে মার্চ সেই মামলা থেকে খালাস পান ম্যান্ডেলা। এরপর তিনি আত্মগোপনে চলে যান। সে বছরের ষোলোই ডিসেম্বর তার দল দেশ জুড়ে সিরিজ বোমা হামলা চালায়। এর মাসখানেক পর এগারোই জানুয়ারি গোপনে দেশ ত্যাগ করেন ম্যান্ডেলা। বর্ণবাদ বিরোধী সশস্ত্র সংগ্রামের পক্ষে সমর্থন কুড়াতে যান আফ্রিকার বিভিন্ন দেশ এবং যুক্তরাজ্যে। এ সময় মরক্কো এবং ইথিওপিয়া থেকে সামরিক প্রশিক্ষণ নেন তিনি। সে বছরের জুলাইয়ে আবার দেশে ফিরে আসেন। কিছুদিন পর পাঁচ অগাস্ট তাকে আবার গ্রেফতার করা হয়। অনুমতি ছাড়া দেশ ত্যাগ এবং শ্রমিকদের উস্কে দেওয়ার অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় তাকে।
এর মাসখানেকের মধ্যে দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গ শহরের রিভোনিয়া এলাকায় এএনসির একটি গোপন ঘাঁটিতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে দলটির বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়। এরপর উনিশশো তেষট্টি সালের নয় অক্টোবর ম্যান্ডেলা সহ আরও দশ জনের বিরুদ্ধে নাশকতার অভিযোগে মামলা করা হয়। ওই মামলাটি রিভোনিয়া মামলা হিসেবে পরিচিত। এই মামলায় পরের বছর ম্যান্ডেলাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। বর্ণবাদ বিরোধীদের উপর নিপীড়নের কারণে আঞ্চলিক অঙ্গনে ব্যাপক সমালোচনার মুখে পড়ে দক্ষিণ আফ্রিকার এনপি সরকার। উনিশশো উনষাট সালে দেশটির উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা দেয় জ্যামাইকা। একই পথ ধরে আরও কয়েকটি দেশ নিষেধাজ্ঞা দেয় আফ্রিকার বিরুদ্ধে। খেলাধুলার আঞ্চলিক বিভিন্ন আয়োজনের বাইরেও রাখা হয় দক্ষিণ আফ্রিকাকে। এতে এক ঘরে হয়ে পড়ে প্রিটোরিয়া। এমনই এক পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকার তৎকালীন president F W de Klerk এক প্রকার বাধ্য হয়ে ম্যান্ডেলাকে মুক্তি দিতে রাজি হন। দীর্ঘ সাতাশ বছর কারাভোগের পর উনিশশো নব্বই সালের এগারোই ফেব্রুয়ারি মুক্তি দেওয়া হয়। মাত্র নয় দিন আগেই তাঁর দল এএনসির উপর থেকেও নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর নানা আলাপ আলোচনার মধ্য দিয়ে উনিশশো চুরানব্বই সালের সাতাশে এপ্রিল আয়োজন করা হয় দক্ষিণ আফ্রিকার প্রথম গণতান্ত্রিক নির্বাচনের। নির্বাচনে জনমানুষের নেতা ম্যান্ডেলা পেয়েছিলেন বাষট্টি শতাংশের বেশি ভোট। ম্যান্ডেলার জন্ম উনিশশো আঠারো সালের আঠাশ জুলাই। উনিশশো চুরানব্বই সালে তিনি যখন প্রেসিডেন্ট পদে বসেছিলেন তখন তাঁর বয়স ছিল সাতাত্তর বছর। রাষ্ট্রীয় ক্ষমতায় বসার পরও ম্যান্ডেলা সাধারণ মানুষের পক্ষে কাজ করে গেছেন। দীর্ঘ কয়েক দশক ধরে বর্ণবাদে জর্জরিত দক্ষিণ আফ্রিকার অর্থনীতিকে টেনে তোলার চেষ্টা তিনি করেছেন। প্রেসিডেন্ট হওয়ার পরপরই দক্ষিণ আফ্রিকায় পুনর্গঠন এবং উন্নয়ন প্রকল্প আরডিপি চালু করেন ম্যান্ডেলা। বর্ণবাদের কারণে দেশটিতে যে আর্থসামাজিক সংকট সৃষ্টি হয়েছিল তারই সমাধান ছিল এই প্রকল্পের লক্ষ্য। আরডিপি প্রকল্পের মাধ্যমে দক্ষিণ আফ্রিকায় কর্মসংস্থান, আবাসন ও স্বাস্থ্য খাতে বিপুল অর্থ খরচ করে ম্যান্ডেলা সরকার। দীর্ঘদিন বর্ণবাদী পরিবেশের মধ্যে থাকা শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের মধ্যে একটি মেলবন্ধন তৈরিতেও তৎপর ছিলেন ম্যান্ডেলা। এক্ষেত্রে তিনি কাজে লাগিয়েছেন দেশের মানুষের খেলাধুলার প্রতি আগ্রহকে। ওই সময় দক্ষিণ আফ্রিকার জাতীয় রাগবি দলে শুধু শ্বেতাঙ্গ খেলোয়াড়রাই ছিলেন, ফলে দলটির প্রতি ব্যাপক বিদ্বেষ ছিল কৃষ্ণাঙ্গদের। এই দলের প্রতি সমর্থন জানাতে কৃষ্ণাঙ্গদের আহ্বান জানিয়েছিলেন ম্যান্ডেলা। উনিশশো পঁচানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় রাগবি বিশ্বকাপের আয়োজন করা হয়। ওই আয়োজনের চ্যাম্পিয়ন হয়েছিল স্বাগতিকেরা। দক্ষিণ আফ্রিকার সম অধিকার ফিরিয়ে আনতে উনিশশো ছিয়ানব্বই সালে ম্যান্ডেলা সরকারের তৎপরতায় নতুন সংবিধান প্রণীত হয়। উনিশশো সাতানব্বই সালের চার ফেব্রুয়ারি থেকে কার্যকর হয় ওই সংবিধান। এর মূলনীতি ছিল এক, মানুষের মর্যাদা রক্ষা, মানবাধিকার, স্বাধীনতা এবং সাম্য অর্জন। দুই, বর্ণ বৈষম্য না করা। তিন, সংবিধান এবং আইনের শাসনের আধিপত্য। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে দেশটির অর্থনৈতিক উন্নয়নে গিয়ার নামে একটি প্রকল্প শুরু করেন ম্যান্ডেলা। ম্যান্ডেলার সরকারের নানা পদক্ষেপ যেমন প্রশংসা কুড়িয়েছিল, তেমন বিতর্কও পিছু ছাড়েনি। এমনই এক বিতর্কিত ঘটনা ঘটেছিল উনিশশো ছিয়ানব্বই সালে। সে বছর সুইডেন থেকে আঠাশটি যুদ্ধবিমান কেনার পরিকল্পনার কথা জানায় দক্ষিণ আফ্রিকা সরকার। তবে ওই অস্ত্র চুক্তি ঘিরে দুর্নীতির অভিযোগ ওঠে। পরে দু হাজার এগারো সালে দেশটির তৎকালীন প্রেসিডেন্ট জ্যাকব জুমা অভিযোগ তদন্তে একটি কমিশন গঠন করে। উনিশশো নিরানব্বই সালে সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন ম্যান্ডেলা। তখন তাঁর বয়স বিরাশি বছর। এরপরও দু হাজার তেরো সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি থেমে থাকেননি। কাজ করেছেন বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায়। সুবিধাবঞ্চিত শিশুদের জন্য গড়ে তুলেছেন তহবিল। মানুষে মানুষের বিভেদ দূর করতে ছুটে বেরিয়েছেন বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আজকের এই ভিডিওটি শেষ করা যাক ম্যান্ডেলার একটি বিখ্যাত উক্তি দিয়ে। তিনি একবার বলেছিলেন, আমাদের মধ্যে যে বৈচিত্র্য রয়েছে তা আমাদের আলাদা করে না। জাতিগত, ধর্মীয় বা সাংস্কৃতিক ভিন্নতা আমাদের মধ্যে কোনো ফারাক গড়ে দেয় না। যেদিন আমরা স্বাধীনতা অর্জন করেছি সেদিন থেকে আমাদের মধ্যে শুধু একটি দেয়াল রয়েছে। দেয়ালটা গণতন্ত্রের পক্ষ এবং বিপক্ষের মানুষের মধ্যে। নেলসন ম্যান্ডেলা কিভাবে দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হয়েছেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইতিহাস এবং রাজনীতির নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।